অমাবস্যায় চাঁদের আলো।
বলতে পারো মায়া, তোমার কাছে আমি কি পেলাম? কিচ্ছু না, কিচ্ছু না, শূন্য পেলাম, শূন্য।
তুমি
জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। মায়া, জীবন খাতার প্রতি পাতায় যতই হিসেব করো না কেন, চাবিকাঠি কিন্তু আমার হাতে। তাই বলছি, জীবনে কোনোদিন তুমি হিসাব মেলাতে পারবে না মায়া, কোনোদিন না, কোনোদিন না।
ঠিক পারবে। তুমি এক কাজ করো, তুমি এই ফাইলটা আমাকে দিয়ে দাও।
বেঁচে থাকতে ফাইল আমি তোর হাতে কিছুতেই দেব না।
তাহলে মরে গেলে নিশ্চয়ই দেবে।
মহেশ!
বাবা, তুমি স্বর্গে গিয়ে সততার ক্যালেন্ডার হয়ে থেকো, আর আমি এই নরকের রাজ সিংহাসনের রাজা হব। আজ থেকে আজ থেকে এই মাচর সাম্রাজ্যের একমাত্র মালিক হবে এই মহেশ মান্না।
বিবেক, বিবেক। তখন দেখবো দেখবো জজ সাহেব বিচারে আপনি কি রায় দেন। এখন আমি চললাম।
মায়া,
দেখা হবে আদালতে। কুপিয়ে কুপিয়ে খুন করেছে এই পুষ্পা।
Order, order, order. যে ছুরি দিয়ে নিকুঞ্জবাবুকে খুন করা হয়েছিল তার ফিঙ্গারপ্রিন্ট এবং যোগমায়া দেবীর সাক্ষ্যকে মান্যতা দিয়ে আসামি পুষ্পা দত্তকে দোষী সাব্যস্ত করা হইল এবং ভারতীয় দণ্ডবিধির দুইশত তিন ও ছয়শত সাত ধারা মতে এই আদালত আসামি পুষ্পা দত্তকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করিল। The court is adjourned.
চেনা বড়দা চারিদিকে এত মানুষ চেনা বড় দায়, কাকের বাসায় কোকিল আমি এই তো পরিচয়, কাকের বাসায় কোকিল আমি এই তো পরিচয়। শূন্য বুকে ব্যথার পার, শূন্য বুকে ব্যথার পার আকাশ থেকে যায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধি রে। আমার বাবা নাকি অতিরিক্ত ঋণের দায়ে ওনার কাছে সমস্ত সম্পত্তি বেচে দিয়েছে।
আচ্ছা কাশিদা, পুষ্পাদা কি সেদিন সত্যিই খুনটা করেছিল?
আমার তো তাই সন্দেহ হয় রে, ছেলেটা আজকে বারো বছর জেলের ঘানি টানছে।
আমার কি মনে হয় জানো, পুষ্পাদাকে বিনা দোষে জেল খাটিয়েছে ওর ওই সৎমা যোগমায়া দেবী।
মুখ সামলে কথা বলবি ছোট লোকের দল। আমার মায়ের নামে আর একটা বাজে কথা বললে
কেন, কি করবি তুই? হ্যাঁ,
জুতো মেরে তোদের মুখ ভেঙে দেবো।
ময়ূর, এত বড় কথা তুই বলতে পারলি?
কেন বলবে না শুনি, কেন বলবে না? ও তো আজ যে সে বাড়ির ছেলে নয়, ও হলো স্বর্গীয় সাগর দত্তের স্ত্রী যোগমায়া দেবীর একমাত্র সন্তান ময়ূর দত্ত। আবার কয়েকদিন পর মহেশবাবুর মাসতুতো বোন বেগমকে বিয়ে করতে চলেছে, অর্থাৎ মহেশবাবুর।
আর তোমার মা?
ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও।
কাশিদা,
মা, আমার মা দেখো, আমার আমার মা। কেউ বলে মা ভোরের বেলায় চাঁপা বনে ফুলের মেলায় ফুল কুড়িয়ে কখন যে মা ঠাকুর ঘরে আসে। রোজই ভাবি জেগে থাকি মাঝে আমায় দেবে ফাঁকি, ঠাকুর ঘরে চাঁপা তলার বাড়ির আশেপাশে। আমাকে মা ভুলে গেছে, পাই না খুঁজে আর কোথাও। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে।
छत पे सोया था बहनोई, मैं तो नहीं समझ के सो गई। मुझको राणा जी मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
তোমাকে মা বলে জানি গো মা, ছোটবেলা থেকে তো তোমাকে মা বলে ডেকে এসেছে। তোমাকে তোমার ভক্তির সিংহাসনে বসিয়ে বলেছি জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তবে কেন কেন আমার উপর এই অত্যাচার করলে মা, কেন করলে গো মা? তোমার জন্য, তোমার জন্য আমার বাবা, আমার বাবা আমাদের ছেড়ে চলে গেল। তোমার জন্য আজ আজ ময়ূর বিপথে পরিচালিত হয়েছে। তোমার জন্য আমার জীবনটা, আমার জীবনটা ছারখার হয়ে গেল। বলতে পারো, বলতে পারো মা, আর কি চাও তুমি?
আমাকে আমাকে তুই ক্ষমা করে দে পুষ্পা, ক্ষমা করে দে।
কি বললে? ক্ষমা? আপনারা শুনতে পাচ্ছেন যে মা একটু আগে জীবিত সন্তানের মুখে পিণ্ড তুলে দিচ্ছিল, আজ সেই মা আমার সামনে দাঁড়িয়ে বলছে আমাকে তুই ক্ষমা করে দে বাবা। আপনারাই বলুন, ওই মাকে কি আমার ক্ষমা করা উচিত?
শালা মহেশ মান্নাকে লাথি মারবে, ওর এত বড় সাহস! যে পা দিয়ে লাথি মেরেছিস সেই পাটা আমি তোর। আমার নাম মহেশ মান্না, এই মায়াচরে আমার কথাই শেষ কথা। যে আমার কথা শোনে তাকে আমি হস্তগত করে, আর যে আমার কথা শোনে না তাকে আমি পদানত করে। তাই আমার টার্গেট পুষ্পা নয়, আমার টার্গেট ক্ষমতাশালী মমতাহীন ভয়ঙ্কর দারোগা ওই চন্দনে। মানে মানে আপনি যাকে মারছিলেন ও আমার লোক, দয়া করে ছেড়ে দিন।
আপনার লোক মানে? আপনি কে? মানুষের গণতান্ত্রিক অধিকারকে গলা টিপে মেরে ছাপ্পা ভোটে জেতা কোনো নেতা, নাকি গরিব মানুষদের অসহায়তার সুযোগ নিয়ে চড়া সুদে টাকা ধার দেওয়া কোনো ছাতা?
অফিসার,
আঙ্গুলটা নামিয়ে কথা বলুন। এটা আপনার বাড়ির বৈঠকখানা না, এটা থানা। এই থানায় এসে এই থানায় এসে কেউ চিৎকার করে কথা বললে তাকে পে দিয়ে লকআপে ঢুকিয়ে দিই।
জলে বাস করে কুমড়ের সঙ্গে লড়াই করাটাকে ঠিক হবে ম্যাডাম?
হ্যাঁ ঠিক হবে। জলে বাস করা তিমি মাছের ওজন যখন কুমিরের থেকে বেশি হয়, তখন কুমির সেই তিমি মাছকে দেখে ভয় পায়।
আপনি কিন্তু মহেশ মান্নার লেজে পা দিয়েছেন।
ও I C.
আপনি আপনি তাহলে মহেশ মান্না?
ইয়েস ম্যাডাম, আমার এলাকায় দাঁড়িয়ে আমাকে চিনতে আপনার এত দেরি হবে আমি তো ভাবতেই পারিনি।
আরে কি করবো বলুন, ওপর মহলের ইনস্ট্রাকশন অনুযায়ী যা ভেবেছিলাম মহেশ মান্না একটা বিশাল আকারে মানুষ হবে, তার মাথাটা হবে বিশাল বড়, প্রতিটা হাতে থাকবে দশটা করে আঙ্গুল।
তার মানে আপনি আমাকে
ভেবেছিলাম অনেক ক্ষমতাশালী। এসপি সাহেব জানালো আপনি জনদরদি মানুষ, গরিবদের টাকা ধার দিয়ে সাহায্য করেন, প্রতি বছর ইলেকশনের সময় পার্টি ফান্ডে মোটা অঙ্কের টাকা ডোনেট করেন। Am I right?
একদম রাইট, একদম রাইট।
আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্যই এসপি সাহেব ফোনে আমাকে জানালো। বলুন বলুন এখন আমি আপনার জন্য কি করতে পারি?
বেশি কিছু নেই ম্যাডাম, মাত্র দুটো। নাম্বার ওয়ান, বীরেশ্বর কাজীর কেসটা চাপা দিতে হবে। নাম্বার টু, পুষ্পাকে অ্যারেস্ট করে জেলে ভরতে হবে।
প্রথম বিষয়টা তো ভেবে দেখব, কিন্তু দ্বিতীয় বিষয়টা কি যেন কি যেন নাম বল?
পুষ্পা, পুষ্পা,
পুষ্পা পুষ্পা পুষ্পা, কে এই পুষ্পা?
পুষ্পা,
নারী ধর্ষণ, ছাত্র খুন, এই তো তোদের মহৎ গুণ। এমন জায়গায় মারবো তোদের খুঁজে বেড়াবি শুধুই চুন। গরিব জেলেদের ঠকিয়ে মহেশ গড়েছিস তুই ইমারত, বুকে রক্তে দিতে হবে এবার তার খেসারত। জ্বালা নয়, যন্ত্রণা নয়, চোখে দেখবি ঝাপসা, সারা জীবন মনে রাখবে মেরেছে তোকে পুষ্পা।
পুষ্পা, পুষ্পা।
বল তো তোর আসল পরিচয় কি, বল বল বল।
বললাম তো আমার আসল পরিচয় হলো আমি পুষ্পা।
আরে তুই নিশ্চয় কিছু লুকাচ্ছিস, বল বল তোর আসল পরিচয় কি, বল বল, স্পিক আউট।
দাঁড়ান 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 দাঁড়ান, মারবেন না, মারবেন না ম্যাডাম, মারবেন না। পরিচয় জানতে চাইছেন তাহলে শুনুন আমার পরিচয়। ছোটবেলা থেকে মাতৃস্নেহ থেকে বঞ্চিত, বিনা দোষে বারো বছর জেল খাটা আমি একজন ঠিকানাবিহীন পথিক, যার পরিচয়
তুমি তো তুমি তো চাঁদ।
ওটা আমার ছদ্মনাম।
মানে?
বারো বছর জেল খাটার পর জেল থেকে বেরিয়ে আমি পাগলের মতো একটা কাজ খুঁজে বেড়াচ্ছিলাম, আর ঠিক তখনই আমার পরিচয়টাকে গোপন রেখে আপনার বন্ধুর সহযোগিতায় আপনার বাড়িতে আমি ড্রাইভারের চাকরিটা বেছে নিয়েছিলাম।
কিন্তু তুমি তো কোনোদিনও বলনি তোমার নাম পুষ্পা।
বলবো কেমন করে? সেদিন যদি আমি বলে দিতাম যে আমি হলাম সেই খুনি আসামি পুষ্পা, তাহলে তাহলে আপনার বাড়িতে তো সেদিন আমাকে ড্রাইভারের চাকরিটা আপনি দিতেন না ম্যাডাম।
মনে পড়ে, মনে পড়ে সেদিন।
প্রমাণ চাইছেন আপনি? প্রমাণ ম্যাডাম, আমার জীবনের যদি সব ঘটনার প্রমাণগুলো আজকে দিতে পারতাম না, তাহলে বিনা দোষে বারো বছর আমাকে জেল খাটতে হতো না ম্যাডাম। আমার সৎ মা, আমার সৎ মা ছোটবেলা থেকে আমার উপর যে কি অত্যাচার করেছে তার যদি একটা একটা করে প্রমাণ দিতে পারতাম, তাহলে জজ সাহেবের আসনে বসে সেদিন আমার বাবা আমার বারো বছরের সাজা ঘোষণা করতো না ম্যাডাম। এই মায়াচরে, এই মায়াচরের প্রত্যেকটা গরিব মানুষের আমি যে কি উপকার করেছিলাম তার যদি একটা একটা করে প্রমাণ দিতে পারতাম, প্রমাণ দিতে পারতাম, তাহলে আজ আজ আপনাদের পুলিশের লাঠির ঘা খেয়ে আমার আমার এই সারা শরীর এমন চাপ চাপ রক্ত জমাট বেঁধে যেত না ম্যাডাম।
সোনা বরণ রূপ কোনা কুচি বরণ কে, তুই দিনের শুরু কোনা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ,
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস।
তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। ও ও
হারামজাদি!
মাগো মাগো বিশ্বাস করো, আমি সেদিন কিন্তু নিকুঞ্জ কাকাকে খুন করিনি। আমি ছুটে গিয়ে যখন দেখেছিলাম নিকুঞ্জ কাকার বুকের ওপরে একটা ছুরি, আমি শুধু বুকের থেকে ছুরিটা তুলে ধরেছিলাম, আর যা দেখে সেদিন তুমি আমাকে,
তার মানে তুই বলতে চাইছিস আমি ভুল দেখেছি, আমি মিথ্যে বলছি?
হ্যাঁ মা, হ্যাঁ মা, সেদিন ভুল দেখেছো, আর ভুল দেখেছো বলে কোর্টে দাঁড়িয়ে সেদিন মিথ্যে সাক্ষী দিয়েছো, মিথ্যে মিথ্যে মিথ্যে। তুমি আজও আমার গালে চড় মারলে মা।
হ্যাঁ মারলাম মারলাম মারলাম, যত শিগগির পারিস এই বাড়ি থেকে তুই চলে যা।
চলে যাব, চলে যাবো মা, চলে যাব, তোমার বাড়ি থেকে খুব তাড়াতাড়ি চলে যাবো। শুধু শুধু কয়েকটা দিন থাকবো, আমার এই আমার এই অভাগিনী বোনটার একটা ভালো পাত্র দেখে বিয়ে দেবো, তারপরে বাড়ি ছেড়ে চলে যাবো।
না দাদা না,
চিন্তা করিস না রে বোন, খুব তাড়াতাড়ি একটা ভালো পাত্র দেখে তোর বিয়ে দেবো। মাগো, মাগো, একটা ভালো পাত্র দেখে আমার বোনের বিয়ে দেওয়ার পর শুধু তোমার বাড়ি ছেড়ে নয়, এই মায়াচর ছেড়ে, এই মায়াচর ছেড়ে আমি অনেক অনেক দূরে চলে যাবো মা, অনেক দূরে চলে যাবো।
দাদা।
ওরে বোন, ওরে বোন, এর জন্য মায়ের কোনো দোষ নেই রে, মায়ের কোনো দোষ নেই, এ যে আমাদের অদৃষ্ট রে, এ যে আমাদের ভাগ্য রে, এ যে আমাদের ভাগ্য, আমাদের ভাগ্যটা যে বড়ই খারাপ রে। তাই তো ছোটবেলা থেকে বাবার স্নেহ পেলেও আমরা মাতৃ স্নেহ থেকে বঞ্চিত আছি রে, মাতৃ স্নেহ থেকে বঞ্চিত আছে। মাগো, মাগো, আমার এই অভাগিনী বোনের করুণ মুখটা দেখো না, একবার ভালো করে তাকিয়ে দেখো মা, এই অভাগিনী বোনটার করুণ মুখটা। কয়েকটা দিন থাকতে দাও মা, এই বোনটার বিয়ে দিয়ে দেবো মা, আমি কথা দিচ্ছি, আমি তোমার কাছে কথা দিচ্ছি মা, কয়েকটা দিনের মধ্যে আমার বোনের বিয়ে দিয়ে তোমাদের বাড়ি ছেড়ে চলে যাবো। বোনের বিয়েটা যতদিন না হচ্ছে দয়া করে থাকতে দাও মা, তোমার বাড়িতে দয়া করে থাকতে দাও।
বেশ, আমি আমি তোকে ছ মাস ছ মাস সময় দিলাম।
চাঁদ, আমি যে তোমায় ছাড়া বড় একা, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার যে আর কেউ নেই। একবার তুমি আমার কথাটা শোনো চাঁদ, আমি যে তোমাকেই ভালোবাসি চাঁদ, আমি যে তোমাকেই ভালোবাসি, তোমাকেই ভালোবাসি।
যাবার সময় যাবার সময় আপনাকে একটা অনুরোধ করে যাচ্ছি ম্যাডাম, উপকার করতে না পারেন দয়া করে গরিব মানুষগুলোর আপনি ক্ষতি করার চেষ্টা করবেন না ম্যাডাম, ক্ষতি করবেন না।
দাঁড়া,
পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না জানো যাচে,
নাহি কোনো ভয়, জানি নিশ্চয় আমি আছি,
তুমি আছো, তুমি আছো।
ঝিরি ঝিরি বাতাসে হাউস বোটের দোলাতে হারিয়ে গেছে মন, স্বপ্নেরই ঠিকানা পাবো কিনা জানি না, তোমাকে পাবো কখন।
Become I love you, Become I love you.
এই পাপড়ি, এই এই পাপড়ি, পাপড়ি, তোমরা সবাই শুনে রাখো, আজ এই মুহূর্তে আমি পাপড়িকে আমার বাড়িতে নিয়ে যাব, আর সেখানে গিয়ে পরে দেবো আমার ভালোবাসার এক চিলতে সিঁদুর।
সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার, সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার। সিঁদুর নিয়ে মিছে খেলা কেউ খেলো না আর, সিঁদুর নিয়ে মিছে খেলা কেউ খেলো না আর।
তাড়াতাড়ি চল। পুষ্পা কি করে সহদেবের শরীর থেকে কাঁটাটা তোলেন সেটাই তো দেখার বিষয় আছে রে। চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারে না। এই সহদেব, সহদেব, কথা বল বাবা, কথা বল, কথা।
ও বাবা রে বাবা, চারিদিক তন্ন তন্ন করে খুঁজছি, অথচ নদীর ধারে দাঁড়িয়ে আছিস। দেখ দেখ, তোর বিয়ের জন্য না গয়না এনেছি, এই দেখ নেকলেস আছে, চুড়ি আছে, কানে দুল আছে। কি হলো রে, কথা বলছিস না কেন? আরে অনেক গয়না, তুই যা যা চেয়েছিস সব এনেছিস। এ কি রে, অভিমান হয়েছে নাকি? ও আমার আসতে চার দিন দেরি হয়ে গেছে বলে তোর অভিমান হয়েছে তাই না? দেখ কি করবো বল, এতগুলো গয়না কিনতে হবে, টাকা জোগাড় করতে হবে, তো টাকা জোগাড় করলাম তাই গয়নাটা কিনলাম। ওমা, তাতেও এত অভিমান? দেখি তো দেখি তো আমার বোনের কত অভিমান হচ্ছে। হ্যাঁ দেখি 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 দেখি, এ দেখ।
দেখি রে, তোর স্মৃতিতে সিঁদুর, তার মানে তোর বিয়ে হয়ে গেছে? হ্যাঁ? না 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 না, লজ্জা পাচ্ছিস কেন? বেশ করেছিস, বিয়ে করেছিস, পছন্দ করা পাত্রকে বিয়ে করেছিস, খুব ভালো করেছিস। তা এবার বলতো আমার সেই ভগ্নিপতিটা কোথায়?
ওখানে শুয়ে আছে।
হ্যাঁ শুয়ে আছে? আরে এমন সময় শুয়ে আছে কেন? দত তোর গয়নাটা দত, এমন সময় কেউ শুয়ে থাকে নাকি? শরীর টরীর খারাপ বুঝি? দেখি তো কি শরীর খারাপ, কি হয়েছে? এ কি রে, সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে কেন? আরে কি এমন শরীর খারাপ হয়েছে যে সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে? দেখি তো, দেখি কত বড় শরীর খারাপ হয়েছে।
বলতে পারিস, বলতে পারিস দাদা, কে এমন শত্রু ছিল যে ওকে আমার জীবন থেকে এইভাবে কেড়ে নিল?
কেমন করে মোড়ল কাকাকে বলবো? মোড়ল কাকা, সহদেবকে আমি আমি খুন করেছি, কেমন করে আমার আমার বোনকে বলবো? ওরে ওরে বাপরে, তোর স্মৃতি সিঁদুরটা মুছে দিলাম আমি। এই জানোয়ারটা এই হাত দিয়ে, এই হাতটা দিয়ে তোর স্বামীকে খুন করেছে রে।
দাদা, এই দাদা, দাদা, তুই আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে। শয়তানটা যে হাত দিয়ে ওকে নৃশংসভাবে খুন করেছে, সেই হাতটা তুই নষ্ট করে দিবি। দাদা, এই দাদা, আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে দাদা। ও, তুই আমাকে কোনো কথা দিতে পারবি না তাই তো? আমি বুঝতে পেরেছি, তুই আমাকে কোনো কথা দিতে পারবি না। ঠিক আছে, ঠিক আছে, আমি নিজেই যাবো ওকে শাস্তি দিতে।
বাপরে বাপরে, আমি বলছিলাম দেখ,
এই দাদা, এই দাদা, আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে।
আপনি আমি
শয়তানটা যে হাত দিয়ে ওকে নৃশংসভাবে খুন করেছে, সেই হাতটা তুই নষ্ট করে দিবি দাদা। তুই আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে, তুই আমাকে কথা দে
কথা দিলাম, কথা দিলাম রে পাপড়ি, কথা দিলাম, তোর মাথায় হাত দিয়ে কথা দিলাম। জানোয়ারটা যে হাত দিয়ে তোর স্বামীকে মেরেছে, জানোয়ারের সেই হাতটা আমি নষ্ট করে দেব।
দাদা।
যদিও সোনার দাম অনেক বেশি, তবু তোমাকে বেশি বেশি করে দেব। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
চমৎকার। স্বাধীন ভারতবর্ষের নারীরা এতটাই স্বাধীন যে স্বামী থাকা সত্ত্বেও একাধিক পুরুষের সাথে মেলামেশা করতে পারে।
কে?
এই সমাজে কোনো পুরুষ যখন নারীকে ধর্ষণ করে তখন আপনারাই প্রতিবাদ করেন, কিন্তু একবারও ভেবে দেখেছেন এই সমাজে কত পুরুষ এদের মতো নারী দ্বারা ধর্ষিতা হচ্ছে?
তার মানে কি বলতে চাইছেন আপনি?
আপনার মতো চরিত্রহীনা মহিলাকে কিছু বলার আগে এই সমাজের পুরুষদের ধন্যবাদ দেওয়া উচিত যে এই দৃশ্যটা দেখার পরেও এই সমাজের পুরুষেরা আবারও মা বোনেদের সম্মান করবে।
আপনি একটা কথা জেনে রাখুন, সম্পর্কে মহেশ মান্না আমার মাস্তুতো দাদা, তাই আমরা দুজন ঠিক কিভাবে চলাফেরা করব সেটা আমাদের পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ
এ ব্যাপারে আপনি নাক গলাবেন না দাদা।
হ্যাঁ বোন, বাই।
বাই।
উনি আপনার বাস্তুত বোন।
বাস বাস,
দাঁড়ান, কিন্তু এতক্ষণ যা দেখলাম,
আমার বাড়িতে ঢুকে আমার অতিথিকে অপমান করার সাহস আপনি কোথায় পেলেন?
আমাকে প্রশ্ন করার আগে আমি আপনাকে প্রশ্ন করছি, বলুন বলুন সহদেবকে খুন করেছে কে?
আরে ম্যাডাম, ওই প্রশ্ন তো আমি আপনাকে করব ম্যাডাম।
না মহেশ মান্না, সেই প্রশ্ন আর করতে পারবেন না। আপনার খেলা শেষ। এবার খেলবো আমি, এবার খেলবো আমি। বারো বছর ধরে মায়াচর গ্রামে বারোটা বারোটা তরতাজা যুবকের মৃত্যু হয়েছে।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক সয়েছি আমি এ জীবনে, করুণা কারো পেতে চাই না।
অনেক সয়েছি আমি এ জীবনে, করুণা না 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 না, আমি কারো করুণা নিয়ে বেঁচে থাকতে চাই না পাপড়ি। আমি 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 স্বাবলম্বী হয়ে বাঁচতে চাই।
হারিয়ে আমার মনটা যে বড় ভেঙে পড়েছে রে। আমার মনটাকে আমার বোনটাকে তুই গ্রহণ কর না রে ভাই, আমার বোনটাকে তুই গ্রহণ কর না।
বেশ, ঠিক আছে পুষ্পা, তোর সিদ্ধান্ত আমি মেনে নিলাম, কিন্তু তোর এই সিদ্ধান্তকে পাপড়ি মেনে নেবে?
কেন মানবে না? হ্যাঁ, কেন মানবে না? আরে ও কার বোন জানিস তো? পুষ্পার বোন রে, পুষ্পার বোন। আমার প্রস্তাব মানবে না মানে?
না, আমি তোর এই প্রস্তাব মানি না।
ক্ষমা চাইছি, তুমি আমাকে আমাকে ক্ষমা করেছো তো? ক্ষমা, ক্ষমা।
কাশিদা,
মেরে নैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। रुठ आए रुठ जाए देकर झूठा एक दिलासा, फिर भी मेरा मन प्यासा।
मेरे नैना सावन भागो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भागो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
পাপড়ি,
কাশিদা, কাশিদা।
फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन।